আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম সবাইকে এসআর সায়েন্স জোনে। আজ আমি তোমাদের সাথে এই ভিডিওতে Basic of math কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়গুলো হচ্ছে সংখ্যা, অঙ্ক, স্বাভাবিক সংখ্যা, পূর্ণসংখ্যা, বাস্তব সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, সংখ্যার পরিচয়, গুণনীয়ক, গুণিতক এবং চলক। এই বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আমি বেসিক্যালি তোমাদেরকে physics, chemistry, mathematics, biology, English, I C T যারা এসএসসি এবং এইচএসসি লেভেলের স্টুডেন্ট তাদেরকে আমি এই বিষয়গুলো পড়াবো। তো সর্বপ্রথম যেটা দরকার সেটা হলো ম্যাথের বেসিকটা জানা, কারণ ম্যাথের বেসিকটা এই জন্যই জানতে হবে, এই যে ফিজিক্স, তারপরে কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, আইসিটি, এই যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলোর ক্যালকুলেশন করতে গেলে এই ম্যাথের বেসিক বিষয়গুলো লাগে। সেই জন্য আমরা সর্বপ্রথম ম্যাথের যে বেসিক বিষয় আছে সেইগুলো আগে আলোচনা করে নেব। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটা। তো সর্বপ্রথম আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সংখ্যা এবং অঙ্ক। সংখ্যা এবং অঙ্ক। আমি লিখি এক হাজার আটশো বাহান্ন। এই যে এর প্রত্যেকটা উপাদান, প্রত্যেকটা উপাদান, এই প্রত্যেকটা উপাদানই হচ্ছে একটা করে অঙ্ক। আর এই টোটালটা অর্থাৎ এক হাজার আটশো বিরাশি, এই টোটালটাই হচ্ছে একটা সংখ্যা। তার মানে সংখ্যা একাধিক অঙ্ক নিয়ে গঠিত হয়। সংখ্যা একাধিক অঙ্ক নিয়ে গঠিত হয়। আবার সংখ্যা কিন্তু একটা অঙ্ক নিয়েও গঠিত হতে পারে। সংখ্যা একটা অঙ্ক নিয়েও গঠিত হতে পারে। যেমন আমরা লিখি না পাঁচ, তারপরে কি লিখি দুই, এক, আট লিখি, এগুলোও কিন্তু সংখ্যা। তো এই সংখ্যাগুলো একটা মাত্র অঙ্ক নিয়ে গঠিত হয়েছে। আর এখানে এক হাজার আটশো বিরাশি এই যে সংখ্যাটা, এইটা চারটা অঙ্ক নিয়ে গঠিত হয়েছে। সেই চারটা অঙ্ক কি কি? এক, আট, পাঁচ, দুই। তো এইটা ছিল সংখ্যা আর অঙ্ক। এবার আমরা স্বাভাবিক সংখ্যাটা দেখব। স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা।
একে এন দ্বারা প্রকাশ করা হয়। এন, এন তো হলো ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যার ইংলিশ হচ্ছে ন্যাচারাল নাম্বার, সেই জন্য একে এন দ্বারা প্রকাশ করা হয়। তো এই ন্যাচারাল নাম্বার এক থেকে স্টার্ট হয়, এক থেকে স্টার্ট হয় আর যত দূর যেতে পারে এর কোনো সীমা নেই, ইনফিনিটি পর্যন্ত। তার মানে এক থেকে ইনফিনিটি পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, মানে অসীম পর্যন্ত, অসীমকে এইভাবে প্রকাশ করা হয়, এইটা হলো ইনফিনিটিভ চিহ্ন। তার মানে অসীম পর্যন্ত, এক থেকে শুরু হবে সেটা অসীম পর্যন্ত চলে যাবে, সেইগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। এইটা আমাদের কাজে লাগবে, অনেক ক্ষেত্রেই কাজে লাগবে। বিশেষ করে আমাদের যে বীজগণিত আছে, বীজগণিত, ওই বীজগণিতের সেট ও ফাংশন বলে একটা অধ্যায় আছে, ওই অধ্যায় করতে গেলে এই স্বাভাবিক সংখ্যা অবশ্যই কাজে লাগবে। সো এইটা জানা লাগবে। এবার আমরা আলোচনা করব পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয় এবং এটা হচ্ছে প্লাস মাইনাস চিহ্নযুক্ত সংখ্যা, শূন্য সহ প্লাস মাইনাস চিহ্নযুক্ত সংখ্যা, এবং সেটা হচ্ছে ইনফিনিটি পর্যন্ত, অসীম পর্যন্ত, যার কোনো শেষ নেই। ঠিক আছে, তাহলে পূর্ণ সংখ্যা হলো জিরো সহ প্লাস মাইনাস চিহ্নযুক্ত সংখ্যা এক থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত, এগুলোই হচ্ছে পূর্ণ সংখ্যা। এবার আমরা আলোচনা করব বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যাকে আর দ্বারা প্রকাশ করা হয়, আর দ্বারা প্রকাশ করা হয় হচ্ছে বাস্তব সংখ্যাকে। আরটা এরকম আর থাকে এরকম। তো এই বাস্তব সংখ্যা হলো এই সৃষ্টি জগতে যতগুলো সংখ্যা আছে সবই হচ্ছে বাস্তব সংখ্যা। সেটা ভগ্নাংশ হতে পারে, সেটা দশমিক হতে পারে, সেটা স্বাভাবিক সংখ্যা হতে পারে, সেটা এই পূর্ণ সংখ্যা হতে পারে, অর্থাৎ যতগুলো সংখ্যা আছে সবই হচ্ছে বাস্তব সংখ্যা। ঠিক আছে, তাহলে বাস্তব সংখ্যা কি? সৃষ্টি জগতের সকল সংখ্যাই বাস্তব সংখ্যা।
এবার আমরা আলোচনা করব মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা, তো মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যে সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। মৌলিক সংখ্যা কি? ওই সংখ্যা যে সকল সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। আর যৌগিক সংখ্যা কি? যৌগিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যে সংখ্যাকে ওই সংখ্যা ছাড়াও একাধিক সংখ্যা দ্বারা ভাগ যায়। তাহলে একটু দেখো, যে সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, আর যে সংখ্যাকে ওই সংখ্যা সহ একাধিক সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তাহলে আমরা একটু উদাহরণের মাধ্যমে ক্লিয়ার হই। দেখো আমি প্রথমে লিখলাম দুই, এই এক, এক সংখ্যাটা মৌলিক প্লাস যৌগিক উভয়, এক সংখ্যাটা হচ্ছে মৌলিক যৌগিক উভয়। এখন ধরো আমি লিখলাম দুই, তো এই দুই সংখ্যাকে দেখো তো দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় কিনা। দুইকে তুমি দুই দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করতে পারবা না। এখানে লেখা ছিল ওই সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া, মানে ওই সংখ্যা মানে কি দুই, দুইকে দুই ছাড়া, মানে দুই তো একটা সংখ্যা, দুইকে ওই দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু ভাগ যাচ্ছে না, ঠিক আছে। এরপরে তুমি যদি লেখো তিন, তিনকেও দেখো তিন ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। এবার যদি চার লেখো তাহলে দেখো তো চারকে দুই দ্বারাও ভাগ যায়, আবার চারকে চার দ্বারাও ভাগ যায়। তার মানে চারকে তুমি একাধিক সংখ্যা দ্বারা ভাগ করতে পারছো, কিন্তু দুই ও তিনকে তুমি একাধিক সংখ্যা দ্বারা ভাগ করতে পারছো না। তারপরে যদি আমি পাঁচ লিখি তাহলে পাঁচকে কিন্তু পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না।
তারপরে যদি লিখি আমরা ছয়, তো দেখো তো ছয়কে কিন্তু দুই দ্বারা ভাগ যায়, তারপরে ছয়কে তোমার তিন দ্বারা ভাগ যায়, তারপরে ছয়কে তোমার ছয় দ্বারাও ভাগ যায়। ঠিক আছে, তার মানে এই ছয় সংখ্যাটিকে একাধিক সংখ্যা দ্বারা ভাগ করা যায়, কিন্তু দুই তিন এই সংখ্যাগুলোকে একাধিক সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে না, শুধুমাত্র ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাচ্ছে না। কিন্তু যৌগিক সংখ্যার ক্ষেত্রে একাধিক সংখ্যা দ্বারা ভাগ যাচ্ছে ওই সংখ্যা ছাড়াও। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে সংখ্যাকে একটি মাত্র সংখ্যা দ্বারা ভাগ করা যাবে এবং সেইটা হওয়া লাগবে ওই সংখ্যায়, তাহলে সেটা হলো মৌলিক সংখ্যা। আর যে সংখ্যাকে একাধিক সংখ্যা দ্বারা ভাগ করা যাবে ওই সংখ্যা ছাড়াও, সেটা হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা। এবার আমরা আলোচনা করব সংখ্যার পরিচয়, অর্থাৎ একটা সংখ্যা তুমি কি দেখে চিনবা। ঠিক আছে, একটা সংখ্যা তুমি কি দেখে চিনবা সেটাই সংখ্যার পরিচয়। সংখ্যার পরিচয়, ধরো আমি লিখলাম থ্রি, তারপরে লিখলাম ফোর, তারপরে লিখলাম ফাইভ, লিখলাম কয়েকটা সংখ্যা লিখলাম। এর আগে যখন আমি প্লাস চিহ্ন দেব, বা মনে করো কিছু নেই, কিছু না থাকলে সব সময় প্লাস থাকে, কিছু না থাকলে সব সময় প্লাস থাকে, অর্থাৎ তিনের আগে কিছু নেই মানে এটা হলো প্লাস থ্রি, ফোরের আগে কিছু নেই মানে এটা হলো প্লাস ফোর, ফাইভের আগে কিছু নেই মানে এটা হচ্ছে প্লাস ফাইভ। তার মানে এই যে আগে আমি কি বলছি প্লাস, এই প্লাসটাই হলো এই পাঁচের পরিচয়। এবার আমি যদি এখানে মাইনাস দিয়ে দেই তাহলে হয়ে যাচ্ছে মাইনাস থ্রি, মানে এই থ্রি এর বৈশিষ্ট্য হচ্ছে সে হলো মাইনাস, বা থ্রি এর পরিচয় হচ্ছে সে হলো মাইনাস। আবার এখানে যদি মাইনাস দিই তা এটা হচ্ছে মাইনাস ফোর, এটাও যদি মাইনাস দিই মাইনাস ফাইভ, মানে পাঁচের বৈশিষ্ট্য তখন হয়ে যাচ্ছে মাইনাস ফাইভ। ঠিক আছে, তার মানে যখন কোনো চিহ্ন থাকবে না তখন অলওয়েজ প্লাস থাকবে, আর যদি চিহ্ন থাকে তাহলে প্লাস থাকলোই, যেমন এরকম থাকতে পারে প্লাস থ্রি, তারপরে প্লাস ফোর থাকতে পারে এভাবে। ঠিক আছে, কিন্তু যদি না থাকে তাহলে ধরে নিতে হবে প্লাস, আর যদি আগে মাইনাস থাকে তার মানে ওইটা হলো মাইনাস চিহ্নযুক্ত একটা রাশি বা একটা পদ বা একটা সংখ্যা। তাহলে এই মাইনাস দ্বারা এই সংখ্যাটার পরিচয় জানা যায়।
বা প্রকৃতি জানা যায়, ঠিক আছে? অর্থাৎ এটা কোন প্রকৃতির সংখ্যা, এটা কি ধনাত্মক নাকি ঋণাত্মক। ধনাত্মক মানে হলো পজিটিভ, মানে প্লাস, এইটা হলো ধনাত্মক, ঠিক আছে, পজিটিভ। আর এই যে এটা হলো নেগেটিভ, নেগেটিভ মানে ঋণাত্মক সংখ্যা। তাহলে এখন আমরা আলোচনা করব গুণনীয়ক এবং গুণিতক। গুণনীয়ক গুণনীয়ক মানে হচ্ছে টুকরো টুকরো করে ফেলা, ঠিক আছে? একটা সংখ্যাকে একটা সংখ্যাকে টুকরো টুকরো করে ফেলা, একটা সংখ্যাকে টুকরো টুকরো করে ফেলা হচ্ছে গুণনীয়ক, ঠিক আছে? যেমন আমি একটা সংখ্যা লিখছি থার্টি সিক্স, তো থার্টি সিক্স কে যতগুলো সংখ্যা দ্বারা ভাগ যায় ওই সংখ্যাগুলো হচ্ছে তার গুণনীয়ক। যেমন থার্টি সিক্স কে কিন্তু ওয়ান দ্বারা ভাগ যায়, থার্টি সিক্স কে ওয়ান দ্বারা ভাগ যায়, তাহলে আমরা লিখবো one into thirty six is equal to thirty six, লেখা যায় তো নাকি? এবারে দেখো তো থার্টি সিক্স কে আবার টু দ্বারাও ভাগ যায়, থার্টি সিক্স কে টু দ্বারা ভাগ যায়, তাহলে টু দ্বারা ভাগ করলে কত হয়? আঠারো দুগুণে ছত্রিশ হয়, তাই না? আঠারো দুগুণে ছত্রিশ হয়, তার মানে এটা লেখা যায় টু ইন্টু আঠারো, এটাও মানে কি ছত্রিশ। আবার দেখো তো ছত্রিশকে তিন দ্বারাও ভাগ যায়, যায় না? যদি তিন দ্বারা ভাগ করো তাহলে তিন বারো ছত্রিশ হয়, তাহলে তিন ইন্টু বারো is equal to ছত্রিশ। তারপরে একে চার দ্বারাও ভাগ যায়, চার নয় ছত্রিশ হয়, তার মানে চার into nine is equal to thirty six. এবারে দেখো তো পাঁচ দ্বারা যায় কিনা, যায় না কিন্তু। তারপরে দেখো তো ছয় দ্বারা যায় কিনা, ছয় দ্বারা যায় কিন্তু। দেখো তো ছয় দ্বারা যদি ভাগ করো তাহলে ছয় ছক ছত্রিশ হয়, তার মানে ছয় ইন্টু ছয় is equal to thirty six. এবারে দেখো তো সাত দ্বারা যায় কিনা, আট দ্বারা যায় কি দেখো তো, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, আট দ্বারা যাচ্ছে না, তাহলে নয় দ্বারা দিয়ে দেখো, নয় দ্বারা দাও, নয় দ্বারা দাও, তাহলে কত হচ্ছে চার নম ছত্রিশ, মানে নয় ইন্টু চার is equal to thirty six.
তো তুমি যদি দেখো এখানেও চার ইন্টু নয় ছিল, এখানেও কিন্তু এই চার ইন্টু নয় চলে এসছে। এখানে চার আগে নয় পরে, আর এখানে দেখো নয় আগে চার পরে, কিন্তু একই তো সংখ্যা। ধরো দুই ইন্টু তিন আর তিন ইন্টু ছয়, তিন ইন্টু দুই, এদের গুণফলের কোনো চেঞ্জ হয়? দেখো তো এইখানে দুই আগে, এখানে দুই পরে, এখানে তিন পরে, এখানে তিন আগে, তার মানে উল্টে গেছে। উল্টে গেলেও দেখো তো এদের গুণফলের মানের কোনো পরিবর্তন হয় কি? অর্থাৎ তিন দুগুণি কত হয়? ছয়, এখানেও তিন দুগুণি কত হয়? ছয় হয়। তাহলে মানের কোনো চেঞ্জ হচ্ছে না, তার মানে এই দুইটা হলো একই। আগে পরে থাকুক ব্যাপার না, যদি দুইটা সংখ্যা গুণ আকারে থাকে এবং একই সংখ্যা হয়, যেমন এখানে দুই তিন, এখানেও দুই তিন আছে, দুই তিন, তাহলে তাদের গুণফল একই আসে এবং তারা একই। তার মানে দুই ইন্টু তিন আর তিন ইন্টু দুই মানে একই দুইটা। তো দেখো এখানে এইটা আর এইটা, এই দুইটা কিন্তু একই চলে এসছে, একই হয়ে গেছে কিন্তু এটা দেখো তোমরা একই হয়ে গেছে। তার মানে যখনই এরকম দুইটা একই হয়ে যাবে সেই পর্যন্ত আমরা গুণ করতে করতে বা ভাঙাতে ভাঙাতে চলে যাব, ঠিক আছে? তার মানে যেই চলে আসবে আর যাওয়ার দরকার নেই, একই সংখ্যা যেই চলে আসবে সেই আর যাওয়ার দরকার নাই। ক্লিয়ার? মানে চার ইন্টু নয়, নয় ইন্টু চার এসেছিল, তার মানে ওই পর্যন্ত স্টপ হয়ে যাবে, আর ভাঙানোর দরকার নাই। তার মানে আমরা ছত্রিশের গুণনীয়ক সমান কি লিখবো? অতএব থার্টি সিক্স এর গুণনীয়ক সমূহ হচ্ছে, এখান থেকে স্টার্ট হবে, এই জায়গা থেকে স্টার্ট হবে আর এই জায়গায় গিয়ে শেষ হবে। কিন্তু শর্ত হচ্ছে একই সংখ্যা বারবার লেখা যাবে না। কি বললাম? এই জায়গা থেকে স্টার্ট হবে, এই জায়গা থেকে অন থেকে স্টার্ট হবে, অন থেকে স্টার্ট হয়ে এমনে যাবে, এমনে এমনে গিয়ে এখানে উঠবে, থার্টি সিক্সে উঠবে, ঠিক আছে? কিন্তু একই সংখ্যা ডবল রিপিট করা যাবে না। তাহলে দেখো শুরু কি হচ্ছে, অন, তারপরে টু, তারপরে দেখো অন টু থ্রি ফোর, তারপরে সিক্স, আবার সিক্স আছে, সিক্স সিক্স, তাহলে ডাবল সিক্সটা নেওয়া যাবে না। তারপর আছে নাইন, তারপরে টুয়েলভ, তারপরে এইটিন, তারপরে থার্টি সিক্স, এইটাই। তাহলে থার্টি সিক্স এর গুণনীয়ক সমূহ হচ্ছে এইগুলো। এখন আমরা আলোচনা করব গুণিতক সম্পর্কে। গুণিতক, গুণিতক মানে করা, তৈরি করা।
গুণিতক মানে হচ্ছে বড় করা, বড় করে ফেলা, ঠিক আছে? গুণ করতে করতে বড় করা। তো যেমন তোমাকে যদি বলা হয় তিনের গুণিতকগুলো নির্ণয় করো, তিনের গুণিতক, গুণিতকগুলো লেখো, তোমাকে এমন বলে দিচ্ছে। তাহলে এই তিনের গুণিতক মানে তিনকে এক দ্বারা এক থেকে ইনফিনিটিভ পর্যন্ত গুণ করতে করতে চলে যেতে হবে, ঠিক আছে? অর্থাৎ তিনকে যদি এক দ্বারা গুণ করি তাহলে কত হয়? তিন। তারপরে তিনকে যদি দুই দ্বারা গুণ করো তিন দুগুণে ছয়। তারপরে তিনকে যদি তিন দ্বারা গুণ করো তিন তিরিকে নয়। তারপর তিনকে যদি চার দ্বারা গুণ করো তিনে চারি বারো। অর্থাৎ এক থেকে শুরু করে ইনফিনিটিভ পর্যন্ত গুণ করতে করতে চলে যেতে হবে, সেগুলোই হচ্ছে আমাদের গুণিতক। অর্থাৎ গুণ করার ফলে গুণ করার ফলে যে সংখ্যাগুলো পাওয়া গেল, যেমন এখানে তিন, তারপরে ছয়, তারপরে নয়, তারপরে বারো, এভাবে ইনফিনিটি পর্যন্ত, এইভাবে ইনফিনিটি পর্যন্ত চলে যাবে, সেইগুলোই হচ্ছে আমাদের গুণিতক। অর্থাৎ আমরা লিখতে পারি থ্রি এর গুণিতক হচ্ছে তিন, তারপরে হচ্ছে ছয়, তারপরে হচ্ছে নয়, তারপরে বারো, এইভাবে চলে যাবে। তার মানে এক থেকে গুণ করতে করতে চলে যাব, মানে গুণ করতে করতে বড় বড় হবে কিন্তু আস্তে আস্তে, ঠিক আছে? সেই জন্য আমি বলেছি যে বড় করা। আর গুণনীয়ক মানে কি? এর উল্টা, অর্থাৎ ভাঙিয়ে ফেলা, ছোট ছোট করে ফেলা। তাহলে এটাই ছিল গুণনীয়ক আর গুণিতক সম্পর্কে আলোচনা। এবার আসছে চলক। চলক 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 হচ্ছে কিন্তু সংখ্যা না, এইগুলো হলো আমাদের যে ইংরেজি লেটার গুলো আছে, যেমন এ বি সি ডি, তারপরে হতে পারে এক্স ওয়াই জেড, তাই না? এইগুলো কিন্তু ইংলিশ লেটার, তো এইগুলো কিন্তু সংখ্যা না। সংখ্যা আমরা যেরকম এক, তারপরে দুই, তিন, এইভাবে সংখ্যাগুলো হয় কিন্তু কিন্তু এই ক্ষেত্রে দেখো এইগুলো জাস্ট চলকের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তার মানে এই যেইগুলো এরকম চলকের মাধ্যমে, মানে ইংলিশ লেটারের মাধ্যমে প্রকাশ করা হয়, সেইগুলোকে বলা হয় চলক, সেইগুলোকে বলা হয় চলক। তো আজ আমি আলোচনা করলাম Basic of math এই বিষয়গুলো। এইগুলো হচ্ছে প্রথম পার্ট। এরপরে দ্বিতীয় পার্টে আমি আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখা হচ্ছে Basic of math সেকেন্ড পার্টে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।